Welcome WB Aspirant ভ্লগে সবাইকে তোমাদের। তো অনেক দিন পর আজকে ভিডিও করছি, ভ্লগ হচ্ছে। তোমরা জানোই আমার শরীর খারাপ ছিল অনেকটা দিন, আমার একটা অসুখ ধরা পড়েছিল, নার্ভের একটা সমস্যা। তো এটা জানোই সবাই, আমি বলেছিলাম সবাইকে এর আগের ভিডিওতে। তো অনেক দিন পর আজকে আবার একটু একটু সুস্থ হচ্ছি, তো মনে হচ্ছে যেন ভ্লগটা বানাই, আবার স্টাডি মানে শুরু করব। টেবিলের অবস্থা আমার যেগুলো ছিল এতদিন বিছানা, ঘরের অবস্থা খুব বাজে কন্ডিশনে ছিল। তো নতুন করে আবার শুরু করছি। জানি না আমার এই সমস্যার জন্য আমি ডাব্লিউবিপিটা কীভাবে কী করব, আমার সেরকমভাবে মানে আশা ভরসা সবই উঠে যাচ্ছে আস্তে আস্তে। বাট তবুও ডাক্তার বলেছে বইটা তুমি পড়তে পারবে না, তো সেরকমভাবে প্রেশার দিতে পারবে না। তো আমার কাছে একটাই রাস্তা এখন যে আমি আস্তে আস্তে এমন কিছু পড়বো, ঠিক আছে, দূর থেকে দেখে দেখে কানে হেডফোন লাগিয়ে আমি জাস্ট এগুলো পড়তে পারি এইভাবে। তো টেবিলটাকে গুছিয়ে নিলাম, কারণ পড়াশোনা করার আগে টেবিলটা গোছানো অত্যন্ত জরুরি। তো এই হচ্ছে আমার এগুলো বই, এই বইগুলোকে আলাদা করে নিলাম যেগুলো আমি এখন কন্টিনিউ পড়বো। রিজনিংটা আছে, ম্যাথ আছে, আর কিছু নোটস আছে, আর এগুলো জিকে বই আমার, ঠিক আছে, লুসেন্ট, এই বইগুলো তো আলাদা। তো দেখতেই পাচ্ছ টার্গেট, এটা একটা এসআই এর, তো ক্র্যাক ডাব্লিউবিসিএস আছে, পুলিশ বই আছে, আর এসএসসি জিডি দিয়েছিলাম সেগুলোর কিছু বই আছে। তো এই বইগুলোকে আলাদা করে নিলাম। জিকেটা আমি বই দেখেও পড়বো, সব কিছু দেখে পড়বো, যেহেতু আমি একটা টিডব্লিউএস এ কোচিং নিয়েছি, সেখান থেকে আমি কম্পিউটারে দেখে করব ক্লাসগুলোকে, দূর থেকে দেখে দেখে। তো এইভাবেই করতে হবে, কারণ বই দিয়ে বেশিক্ষণ আমি তাকিয়ে দেখে মানে বই থেকে প্রেশার দিয়ে কাছাকাছি পড়তে পারবো না, তো সেই কারণেই এটা আমি আর কি করলাম। তো চলো আপাতত আমি একটা জিকে পড়বো এখন একটু। জিকে একটা আমার কাছে পিডিএফ আছে, নোট করে রেখেছি, এটা আমি জেরক্স করে নিয়েছি। তো ভূগোল রয়েছে, সেটা এখন আমি পড়বো, আর আমি আন্ডারলাইন লাইন করেই পড়ি। তো আগের যেগুলো আমি সত্যি পড়েছি এতদিন, সেগুলো সবগুলোই আমি ভুলে গেছি প্রায়, মানে এতদিন চর্চায় না থাকাতে আমি ভুলে গেছি জিকেগুলো। মানে আমার কাছে মনে হচ্ছে যেন সব নতুন। ম্যাথ ভুলে যাচ্ছি আমি, ম্যাথের নিয়ম, রিজনিং আমি প্রায় আজকে তিন চার মাস হয় আমি রিজনিংয়ে হাত দিই না, জিকেগুলো যা করেছিলাম সেগুলো ভুলে গেছি পুরোটা। মানে আবার একটা নতুন করে শুরু। জানি না মানুষের জীবনে কখন কি ঘটে যায়, তো আমার সঙ্গেও এরকম একটা ঘটলো জীবনে, মানে একটা অসুখ এত বড় একটা, যাই হোক হতেই পারে। তো হয়তো আমার একটা কপালে লেখা ছিল তাই হলো। যাই হোক, তবুও আর কি চেষ্টা করতেই হবে, কিছু করার নেই, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি, একটা জব আমাদের প্রয়োজন। তো আমি আপকামিং যেগুলো জব থাকবে নেক্সট ইয়ারের যেগুলো থাকবে সেগুলোর জন্য প্রিপারেশনটা নেব। আমার রানিং বন্ধ করে দিয়েছে, ডাক্তার বলেছে রান করতে পারবো না, বেশি লাফালাফি করতে পারবো না। তো সেই কারণেই হয়তো বা ডাব্লিউবিপিটা আমার থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। ডাব্লিউবিপি হয়তো বা আমার খুব একটা হবে না ইয়ে করা। তো অন্যান্য যেগুলো জব আছে ওয়েস্ট বেঙ্গলের সেগুলো বা সেন্ট্রালের, যেমন এনটিপিসি, রেলওয়ের, এই জবগুলো আমার জন্য মানে বেস্ট হবে। তো এগুলোর জন্য প্রিপারেশন করতে গেলে একটু হার্ড প্রিপারেশন করতে হবে। তো একে তো আমি প্রিপারেশন করতে পারছি না, বাট আবার এদিকে আমাকে হার্ড প্রিপারেশন না করলে এই জবগুলো পাবো না। আমি একটা বিশাল বড় জায়গায় ফেসে গেছি আর কি। তো তবু আর কি কী করবো, মনটা মানে না, ডক্টর না করেছে ঠিকই, তবু আমার মানে এইভাবে বসে থাকতে কোনো ভাল লাগছিল না। তো আমি ভাবছিলাম জাস্ট শুরু করে দিই, তবুও মানে ওষুধটা খেয়ে মনে হচ্ছে যেন আস্তে আস্তে ঠিক হচ্ছে আমার। তো জানি না কী হবে কতদূর, চেষ্টা করে যাই। আর তোমাদের অনেকেরই আশা করি এতদিন অনেক প্রিপারেশন হয়ে গেছে, ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিয়েছো যারা। আমাকে অনেক অনেকে অনেক রকম কথা বলছে যে তুমি ডাব্লিউবিপিটা আগে ক্র্যাক করো তারপর অন্য কিছু করবে। না জেনে শুনে আমাকে অনেকেই অনেক কথা বলছে, ঠিক আছে, বলছে যে তুমি আগে ডাব্লিউবিপি ক্র্যাক করো তারপর অন্য এক্সাম করতে যেও, ঠিক আছে। তো আমার যেটা হচ্ছে না, যেটার জন্য আমি ইয়ে নই, তো সেটার জন্য পড়ে কোনো লাভ নেই না, তোমরা না জেনে শুনে কমেন্ট করছো।
তো অনেক দিন যাবৎ ভ্লগ আসছে না, তো কিসের জন্য ভ্লগ আসছিল তোমরা জানো। আমি মোবাইল ফোনে দেখতে পারছি না আমার ভিডিওগুলো, মানে আমি যেভাবে আর কি ক্লাসগুলো করবো সেগুলো করতে পারছিলাম না, অনেক রকম সমস্যা ছিল। তো আজকে আলটিমেট আমার কম্পিউটারটা যেটা ছিল সেটা ঠিক হয়ে গেল, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো তোমরা। এই হচ্ছে কম্পিউটার, তো নিউ একদম। তো এই কম্পিউটারটা আমি মনিটরটা নতুন নিলাম। আর এই অবস্থা আমার বিছানার, মানে বই সব ছিল এখানে, তো এগুলোকে সব এখানে রাখতে হয়েছে। আর নিচে এগুলো সব মেশিন টেশিন আছে, এই একদম এয়ার ফাইবার আছে, সব কানেকশন এখন করলাম ঠিকঠাকভাবে। তো যাই হোক, ভ্লগ আসবে খুব তাড়াতাড়ি। আমার ভিডিও আমি চালিয়ে দেখছি কীরকম মানে কোয়ালিটি হয়, কী ব্যাপারটা। তো মোটামুটি ভালো এইচডি একদম এই মানে ইয়েটা ডিসপ্লেটা। তো যাই হোক, ভিডিও আসবে। এখন থেকে আমি ক্লাসই করব, মানে ক্লাসগুলো এই কম্পিউটারেই করব, কারণ ক্লাসগুলো ফোনে দেখে আমার সমস্যা হয়, ঠিক আছে। আর এমনি তো আমি বই খুব কম পড়ছি, মানে অ্যাকচুয়ালি যেগুলো নেওয়া আছে আমার বইগুলো, এই যে যেই বইগুলো থেকে আমি পড়ছি এই বইগুলো যা আছে আমি দেখতে খুব কম পাই, আমার অসুবিধা হয়। তো সেই কারণে ভাবছি যে এখন এখানে ক্লাসগুলো যেগুলো নেবো আমি, আমার টি ডাব্লিউ ডাব্লিউ এসে যেগুলো টি ডাব্লিউ এসে যেগুলো আমার নেওয়া আছে কোচিং, মানে ইয়েগুলো, সেগুলোই আমি করবো এখানে। আর কন্টিনিউ আসবে ভিডিও, চাপ নেই। স্টাডি ভ্লগ যতটুকু পারবো। আশা করি আমি ঠিক হয়ে যাচ্ছি বলতে আমার চেষ্টা করছি আমি ভালো হওয়ার, ওষুধ খাচ্ছি, কতদূর কী হবে জানি না, প্রিপারেশন আবার ব্যাক করবো, ভালোভাবে নেওয়ার চেষ্টা করব। ডাব্লিউবিপি কতদূর কী হবে আমি জানি না, বাট সামনে আপকামিং যে এক্সামগুলো হবে সেগুলোর জন্য একটা ভালো প্রিপারেশন নিচ্ছি। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি অনেকদিন থেকে মানে ব্লগ করছি না, কোনটাতে তাকাবো সেটা ভুলে যাচ্ছি। চলো ফাইনালি মানে এইভাবেই সাজালাম টেবিলটাকে। এই যে এখানে বই, এখানে কিছু বই, বইগুলো রাখার জায়গা নেই, তো অনেকটা বড় একটা জায়গা নিল, তো এটাই আপাতত আর কি আছে।